নামাজ পাঁচ ওয়াক্ত এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাই না পাঁচ ওয়াক্ত নামাজ ছয় না চার না এই ব্যাপারে কোনো আলেমের কোনো হুজুরের কোনো ভিন্ন মত আছে তাহলে আমাদের আল্লাহ এক এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই আমাদের নামাজ পাঁচ এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই ইসলামের রুকন পাঁচটা ভিন্ন মত নাই আমাদের হজ করতে হবে বাইতুল্লা গিয়া অন্য কোথাও না ভিন্ন মত নাই রমজান মাসে রোজা রাখতে হবে ভিন্ন মত নাই বাবা মার সদাচরণ করতে হবে ভিন্ন মত নাই আমাদের রাসূল এক সেটা নিয়েও ভিন্ন মত নাই আমাদের মৌলিক যত জায়গা আছে মেন মেইন যত জায়গা আছে তার সবগুলোতে আপনি দেখবেন কোনো ভিন্ন নাই শাখাগত বিষয়ে ভিন্নমত স্বামী স্ত্রীর মধ্যেও হয় ভাই ভাইও হয় বা ছেলেও হয় পার্টনারে পার্টনারেও হয় তাহলে এই বিষয়ে আমাদের ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক এই ভিন্ন মত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে আরেকজন মনে করছেন আরেক পথে গেলে ইসলামের লাভ হবে আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে আমাদের নিজেদের মধ্যে কামড়ির দরকার নাই পথ কি আমারটা ভালো না আপনারটা ভালো এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই আপনি আপনার পথে উনি ওনার পথে আমি আমার পথে দিনের কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করি পারলে আমার ভিন্ন মতের ভাই তারও যেহেতু উদ্দেশ্য ভালো তাকে সহযোগিতা করি সেটুকু যদি কলি যায় না দেয় অন্তত মধ্যে মত পার্থক্য থাকবে এটা স্বাভাবিক মতের ভিন্নতা থাকবে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক শুধু ক্রাম কেন আমাদের নিজেদের মধ্যে মতের ভিন্নতা আছে না নাই আচ্ছা স্বামী স্ত্রী দুজন সংসার করতে গেলে হাজারো একজন আরেকজনকে ভালোবাসি ভালোবাসি জিকির করতে করতে মুখে ফেনা তোলার পরও দেখা যায় হঠাৎ করে ইউক্রেন রাশিয়ার মতো যুদ্ধ বেঁধে যায় যা কি যায় না তো যারে সারাদিন ভালোবাসি ভালোবাসি যে পরিমাণ জিকির করতেছেন আর জিকির তুলতেছেন তার সাথেও যদি আপনার বেঁধে যায় তাহলে বুঝা গেল যত জন তত মত মানুষের দৃষ্টিভঙ্গি মানুষের বুঝার বেশ কম থাকে এটা থাকবে কেয়ামত পর্যন্ত থাকবে সব আলেমরা সব বিষয় একমত হয়ে যাবেন এটা কেয়ামত পর্যন্ত কখনো সম্ভব না তাহলে মতের ভিন্নতা ইখতলাফ মতের বৈচিত্র এটা কখনো দোষের হতে দোষের কোনটা ভাই দোষের হলো এই যে কাদা ছড়াছড়ি বলতে যেটা বুঝিয়েছেন আপনি সেটা অর্থাৎ মতভিন্নতাটা যদি মতবিরোধে চলে যায় শত্রুতায় চলে যায় যেখানে ইসলামের শত্রুদের সাথে লড়াই লড়াই করা দরকার সেই যদি নিজেদের মধ্যে করে যে শক্তি আল্লাহ তার রাসুলের দুশ্মন মুসলমানদের দুশ্মনদের বিরুদ্ধে ক্ষয় করা দরকার সেই শক্তি যদি নিজেদের বিরুদ্ধে ক্ষয় করে সেটা হলো নিন্দনীয় সেটা হলো নিকৃষ্ট কাজ সেটা হলো খারাপ কাজ আল্লাহ তালা আমাদেরকে সেই খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমার এই দেশ সেই দেশ যে দেশ ওয়াজ মাহফিলের আওয়াজে মুখরিত হয় এই মাটি সেই মাটি যে মাটিতে কনকনে শীতের মধ্যে প্যান্ডেলের বাইরেও অগণিত মানুষ ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে নিজের পকেটের টাকা খরচ করে এসে মাহফিল শোনেন লক্ষ্মীপুর থেকে মাহফিল এই মাহফিলে এসেছেন দেখা করেছেন আমার সাথে চাঁদপুর থেকে এসেছেন আমার সাথে দেখা করেছেন আরো হয়তো অনেকে অজানা আমার ভাইয়েরা দূরদূরান্ত থেকে এসেছেন আপনাদের কি এই ঢুলি পড়া ঐক্য পরিষদের ভাইয়েরা সবাইকে পথ বাড়া দিছে বিরিয়ানি প্যাকেট টেকেট আছে আজকে সেটাও নাই নিজের খরচে নিজের গরজে ওয়াজ মাহফিলগুলোতে যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয় বাংলাদেশে কোন সমাবেশে এই রকম স্বতঃস্ফূর্ততার কোন দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না সেই দেশে সেই মাটিতে আমরা মুসলমানরা সামান্য কিছু বিদেশিদের দালাল তাদের এজেন্ডা এই দেশের মাটিতে এই দেশের মানুষের খেয়ে যারা বাস্তবায়ন করে তাদের কাছে আমরা অনেকটা গোলামের জিন্জিরে আবদ্ধ হওয়ার মতো আবদ্ধ হয়ে আছি আজ পঞ্চাশটা বছর পঞ্চাশ বছর বললে ভুল হবে সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে এবং ইসলামকে করে এক ঘরে রাখার এক অপরচেষ্টা নীল নকশা প্রতিনিয়ত বাস্তবায়ন করা হয় এদেশের শিক্ষাক্রমে পাঠ্যপুস্তকে এদেশের আপামর সাধারণ ধর্মপ্রাণ মানুষের চিন্তাধারার প্রকাশ আপনি সচরাচর দেখতে খুব কম পাবেন পাবেন না এদেশের সংবিধানে এদেশের আইনে এদেশের মিডিয়াতে এদেশের আদালতে এদেশের বিভিন্ন জায়গায় গণমানুষের আকাঙ্ক্ষা বলতে যা সেটা খুব বেশি প্রতিফলিত হতে দেখবেন না দেখবেন যে সব এজেন্ডা বাস্তবায়ন বিভিন্ন জিনিস পুশ করানোর চেষ্টা এত এত শয়তানি চক্রান্ত যেই মাটিতে চলে সেই মাটিতে ইসলাম পন্থীরা পরস্পর কাদা ছড়েছড়ি করবে এর চাইতে নির্লজ্জতা এর চাইতে এর চাইতে দুঃখজনক ঘটনা মুসলমান জাতির জন্য আর কি হতে পারে আল্লাহ তালা আমাদেরকে ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে ভিন্ন ভিন্ন চিন্তা থাকা সত্ত্বেও কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যার আল্লাহ এবং তার রসুলের পথে আহ্বানের মিশনকে আল্লাহ তালা সাকসেস করার তৌফিক দান করুন ভাইরা আমার সাপ যখন এসে যায় যার হাতে যা থাকে সে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে কিভাবে সাপের ক্ষতি থেকে বাঁচা যায় ঠিক না ঠিক আমাদের উচিত আমরা যে যে মতের হই যে যে পথের হই আমাদের কমন শত্রু আপনার শত্রু আমার শত্রু ওনার শত্রু সবার শত্রু যারা যারা আমাদের শত্রু হওয়ার ব্যাপারে কোনো ভিন্ন মত নাই তাদেরকে আপনি আপনার মতো আমি আমার মতো উনি ওনার মতো তাদেরকে দমনের পিছনে লেগে যাই আমাদের নিজেদের পেছনে ছিদ্র খোঁজার কাজটা আল্লাহর বন্ধ করে দিই আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা পাড়া মহল্লা থেকে ভিন্ন মতের ভিন্ন দলের ভিন্ন চিন্তার মুসলমান চলা ইনশা আল্লাহ মনে রাখবেন মতের ভিন্নতা আছে থাকবে মতের ভিন্নতা থাকে যদি দশটা বিষয় নিয়ে মতৈক্য আছে একশো বিষয় নিয়ে ঠিক না ঠিক শুধু নামাজের কথাই যদি বলেন নামাজের কয়টা মাস আলা নিয়ে আমাদের সমাজে মত ভিন্নতা আছে এর বিপরীতে বিষয় বিষয় পাবেন আপনি অগণিত মৌলিক যদি বলেন আমাদের আল্লাহ এক মুসলমানদের মধ্যে মত আছে অনেকে শুধু মত পার্থক্য দেখে সকাল বিকাল সারাদিন শুধু দেখে যে হুজুরদের এত মত পার্থক্য আমি কত মত পার্থক্য কি দেখেন আপনি এত আমি তো না নামাজ পাঁচওয় এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাই না পাঁচ নামাজ না না এই ব্যাপারে কোনো আলেমের কোনো হুজুরের কোনো ভিন্ন মত আছে তাহলে আমাদের আল্লাহ এক এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই আমাদের নামাজ পাচক্ত এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই ইসলামের রোকন পাঁচটা ভিন্ন মত নাই আমাদের হজ করতে হবে বাইতুল লাগিয়া অন্য কোথাও না ভিন্ন মত নাই রমজান মাসে রোজা রাখতে হবে ভিন্ন মত নাই বাবা মার সদাচরণ করতে হবে ভিন্ন মত নাই আমাদের রাসুল এক সেটা নিয়েও ভিন্ন মত নাই আমাদের মৌলিক যত জায়গা আছে মেইন মেইন যত জায়গা আছে তার সবগুলোতে আপনি দেখবেন কোনো ভিন্ন মত নাই শাখাগত বিষয়ে ভিন্নমত স্বামী স্ত্রীর মধ্যেও হয় ভাই ভাইও হয় বা ছেলেও হয় পার্টনারে পার্টনারেও হয় তাহলে এই বিষয়ে আমাদের ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক এই ভিন্নমত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে আরেকজন মনে করছে আরেক পথে গেলে ইসলামের লাভ হবে আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে আমাদের নিজেদের মধ্যে কামড়া কামড়ির দরকার নাই কি আমারটা ভালো ভালো না আপনারটা এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই আপনি আপনার পথে পথে উনি ওনার আমি আমার পথে দিনের কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করি পারলে আমার ভিন্ন মতের ভাই তারও যেহেতু উদ্দেশ্য ভালো তাকে সহযোগিতা করি সেটুকু যদি কলিজায় না দেয় অন্তত আল্লাহ রস্তে ঠেলা ঠেলি খোঁচাখুচি বন্ধ করি আপনারা যারা আজকের মাহফিলে এসছেন আপনাদের কাছে আমার উদত্ত আহ্বান এটা আপনার মহল্লার মসজিদ থেকে শুরু হতে হবে ভিন্ন মতের মুসলমানের সাথে মুসকে হাসি দিয়ে সালাম দেওয়া অভ্যাস করবেন সম্ভব হলে বাসায় দাওয়াত করবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ ভিন্ন মতের মুসলমানরে বাসায় দাওয়াত দিয়ে খাওয়াইলে সব হবে না গুনা হবে কি বলেন ভাই গুনা হবে ভাই মদিনা শরীফ থেকে মসজিদে নববীর সহমতে থেকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে অনার্স মাস্টার্স করে আসছেন সৌদি আরবে দায়ী হয়েছে দায়ী ছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন অনেক যোগ্য মানুষ ভাই অন্য মতের আহলে কেবলা জামাতের ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াইলে এমনকি যদি অন্য মতের হয় রসুল আহম সুল্লাম যদি অমুসলমানকে খাওয়ান তো আমরা ভিন্ন মতের মুসলমান খাওয়াইলে খাওয়াইলে স্বভাবে না গুনা হবে ভাইকে একমত সব হবে তো আলহামদুলিল্লাহ এখানকার সব হজুরের একমত আপনার হজুরের মধ্যে কোনো মিল নাই মত পার্থক্য শুধু কই মত পার্থক্য আমরা তিন হজুর একমত হয়ে গেছি আলহামদুলিল্লাহ আমি আশা করি দেশে কোন হুজুরের ভিন্ন মত নাই এখন আমার প্রশ্ন আপনি একজন জামাত করেন আপনি জামাত ইসলামের এক ভাইকে চরণ বিশ্বমির এক ভাইকে আহলে হাদিস এক ভাইকে আপনার বাসায় শুধু আপনার মুসলমান ভাই হিসাবে দাওয়াত দিয়া খাওয়াইছেন এই ঘটনাগুলো আমাদের দেশে বেশি হয় না কম হয় কম হয় মানে সচরাচর খুব একটা দেখাই যায় না আহা আমাদের কলিজা গুলোকে একটু বড় করতে হবে যদি আমরা আল্লাহকে খুশি করতে চাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ওলামা ওলামায়ে মধ্যে মত ভিন্নতা এটা অনেক সময় আমরা বাড়াই অনসম আমাদের এই ক্যামেরা হুজুররা বাড়ায় ক্যামেরা হুজুররা অহেতুক মিথ্যা ভুয়া থাম্বনেল দিয়া একজনের পিছনে কে লাগায় দেয়া হয় অনেক সময় আসলে লাগা লাগের কিছু নাই কিন্তু সাধারণ দর্শকরা দেখে মনে করে দেখছে হুজুররা লাগা শুরু করছে আসলে হুজুর দিতে কোনো লাগা লাগি নাই লাগা লাগিয়ে কাদের ক্যামেরাম্যান ভাইদের আল্লাহ আমাদের ক্যামেরাম্যান ভাইদেরকে হেদায়েত দান করো ইউটিউবার ভাইদেরকে আল্লাহ হেদায়ের দান করো সামান্য ভিউ কামানোর জন্য যারা আল্লাহ দিনের ক্ষতি করছেন যারা ওলামায় ক্রমের মধ্যকার সম্পর্ক নষ্ট করছেন তারা আল্লাহকে ভয় করেন এই টাকা জাহান নামের আগুন হয়ে আপনাদেরকে স্পর্শ করবে এমনে ক্যামেরা সেট করা নিয়ে আপনার এদের উপরে খেপা আছেন এখন তাদের বিরুদ্ধে ওয়াজ গেছে আমি তো তাদের নিরাপত্তা নিয়ে আশঙ্কা আছে আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন ভাইরা আমার সিরিয়াস ইস্যু যারা ইউটিউবাররা আছেন ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আপনারা রেকর্ড করেন ছাড়েন আল্লাহর হস্তে ভুল ভাল ফালতু থামনেল দিবেন না এমন মিথ্যা থামনেল দেখা যায় এটার কথা ভিতরে কিছুই নাই অনেক সাদা মাটা মানুষ আছে বুঝে না তো ওলামা ইকরামের মধ্যে দূরত্ব সৃষ্টি করার ক্ষেত্রে এসব কাজেরও ভূমিকা আছে আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের কাজ কি আমাদের কাজ হলো অন্তর থেকে সব মুসলমানকে ভালোবাসবো চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আমি আমার কাজ করব ভালোবাসবো সবাইকে কাজ আমি যেটাকে সঠিক মনে করছি সেটাই করব কিন্তু আমার ভালোবাসা হবে সব মুসলমানকে ঠিক আছে না সব আহলে কিবলাকে সব আহলে আল জামাতকে আল্লাহ তার আমাদের সবার দিলগুলোকে বড় করার তৌফিক নসিব করুন আলহামদুলিল্লাহ ওলামায়ে کرام যুগের চ্যালেঞ্জ উপলব্ধি করতে সক্ষম হচ্ছেন আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে আলহামদুলিল্লাহ ভিন্ন ভিন্ন মতের ওলামায়ে کرام একই মঞ্চে আলোচনা করছেন উঠছেন দেখা সাক্ষাৎ করছ এটা একটা ভালো ইন্ডিকেটর এটা ভালো আলামত আমরাও মহল্লা মহল্লায় চর্চা শুরু করব আমি যেটা বলেছিলাম ভিন্ন মতের ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াবেন তার বাসায় যাবেন তার প্রতি সহমর্মী হবেন তার জন্য দোয়া করবেন তার ছেলেমেয়ের জন্য দোয়া করবেন এর মাধ্যমে নিজেদের মধ্যে সম্প্রীতি এবং সৌহার্দ্য বাড়বে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন